আসসালামু আলাইকুম। এই গরমের দুপুরে কম তেলে সজনে ডাঁটার এই পাতলা ঝোলটা একবার রান্না করে দেখুন, হাঁড়ির ভাত নিয়ে টানাটানি পড়ে যাবে। এতটা মজার হয়, একবার খেলে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, বারবার খেতে মন চাইবে। সব সময় একই রকমভাবেই তো আমরা সজনে ডাঁটা খেয়ে থাকি, আজ একটু ভিন্ন রকমভাবে আপনাদেরকে এই সজনে ডাঁটা রান্না করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবসময় একই রকম তরকারি খেতে কিন্তু একটু ভালো লাগে না, তাই একটু ভিন্ন রকমভাবে ট্রাই করলে খাওয়ার চাহিদাটা কিন্তু বেড়ে যায়। তার জন্য এখানে আমি কিছু মাছ ভেজে নিয়েছি, মাছ দিয়ে রান্না করবো। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারবেন। তারপরে দুইটা আলু এভাবে বড় বড় করে কেটে লবণ আর হলুদ দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। প্রথমে মাছটা ভেজে আলুটাকেও ভেজে নিলাম 2 মিনিটের মতো। তারপরে এখানে আমি সজনে ডাঁটা দিয়ে দেব। তো আমি এখানে বেশ কিছু সজনে ডাঁটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে এই আলুর সাথে এই সজনে ডাঁটাটাও একটু ভেজে নেব। 2 মিনিট মতো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, একটু নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। বিশ্বাস করেন, এইভাবে একবার আপনারা সজনে ডাঁটাটা রান্না করে দেখুন, এই গরমের দুপুরে অসম্ভব মজার হয় খেতে। তো এই যে এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু একটু পাতলা ঝোল হবে তাই একটু পানির পরিমাণটা আমি বেশি দিয়ে দিলাম। এখন এটাকে সিদ্ধ করে নেব 4 থেকে 5 মিনিটের মতো। তো আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দুই একটা আলু একটু এভাবে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে ঝোলটা অনেক বেশি গাঢ় হবে, খেতে বেশ মজার হবে। তো এখন এটা নামিয়ে নিচ্ছি। আরেকটা চুলার পরে কড়াই দিয়ে এখানে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করে না তারা এখানে কালো জিরা দিতে পারেন। তারপরে একটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে ভেজে নেবো, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তার এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর কোনো মশলা এখানে আমি কিন্তু ব্যবহার করব না। আর লবণটা আমি সবার শেষে দেবো, যেহেতু আলু এবং সজনা ডাঁটা ভাজার সময় লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর সেই সজনা ডাঁটাগুলো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা খেয়েছেন এভাবে রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই গরমের দুপুরে কম মশলায় এরকম পাতলা একটা ঝোল, অসম্ভব মজার। তো এই যে এটা ফুটে উঠেছে, এখন এখানে আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এটাকে আরও 2 মিনিটের মতো আমি রান্না করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি, আর এটা ঝোলটা কিন্তু একটু পাতলাই হবে।
আর গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার এরকম সজনে ডাঁটা পাতলা ঝোলের তরকারি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই গরমে কিন্তু তরকারি বা কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাই এরকম একটু পাতলা ঝোল হলে অসম্ভব মজার হবে খেতে। তো এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো আমার এটা হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দিচ্ছি। তো চাইলে ধনিয়া পাতাটা নাও দিতে পারেন আপনারা। তো এখন এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন, এরকমই থাকবে এর ঝোলগুলা। আর এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঝোল কিন্তু কমে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার সজনে ডাঁটার পাতলা ঝোল তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।